আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে পুরনো বোতল দিয়ে মুরগির খাবার ও পানির পাত্র তৈরি করলাম। এটি খুবই সহজ এবং খরচ ছাড়াই। ভিডিও শেষে আমি দেখাবো এটি কতটা উপকারী। প্রথমেই আমি কয়েকটা বড় বোতল নিয়েছি এবং সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি যাতে কোনো ময়লা বা দুর্গন্ধ না থাকে। তারপর বোতলের উপরের সিল বা কাভারটি খুলে ফেলেছি। এরপর আমি একটা মার্কার দিয়ে মার্ক করে নিয়েছি যেখানটায় আমি কাটবো। মার্কটা এমনভাবে করেছি যাতে মুরগিগুলো মুখ ঢুকিয়ে খেতে পারে কিন্তু খাবার বাইরে না পড়ে। মার্ক করা শেষে এবার আমি বোতলটি একটি ধারালো ছুরি দিয়ে কেটে ফেলতেছি। বোতলটির মাঝ বরাবর আমি পুরোটাই ফেলে দেব এবং দুপাশে যাতে খাবার না পড়ে সে হিসাবেই কাটবো। এভাবে আমি দুটো বোতলই কেটে নিয়েছি, একটি পানির পাত্র এবং অন্যটি খাবার পাত্র। বোতলটি এভাবে কাটার পর আমি এক পাশ একটু বেশি কাটবো এবং অন্য পাশ একটু বেশি করে রেখে দেব। ঠিক ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে এভাবে কেটে নেব। তারপর আমি দুই পাশে দুটো ছিদ্র করে নেব যাতে ক্লিপগুলো ঢোকাতে সুবিধা হয়। খাঁচার সাথে একটা ক্লিপ দিয়ে এক পাশ আটকে নেব। তারপর অন্য পাশও আমি সেমভাবে ক্লিপ দিয়ে আটকে দেব। এরপর আমি ভেতরে খাবার দিয়ে দেখব মুরগিগুলো কিভাবে খায়। ওরা এখনই খাবার জন্য পাগল হয়ে গেছে। খাঁচার বাইরে বোতলটি লাগিয়েছি কারণ যাতে মুরগিগুলো খাঁচার ভেতর দিয়ে মুখ বের করে বাইরে বোতল থেকে খাবারগুলো খেতে পারে, এতে তাদের সুবিধা হবে। ভেতরে তারা খাবার ফেলে দেওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখন খাবার দিলাম, দেখি ওরা কিভাবে খায়। ওরা খাবারের জন্য হুমড়ি খেয়ে পড়ছে। তবে আমি একটা বিষয় খেয়াল করেছি, এই পদ্ধতিটা খুব বেশি সুবিধাজনক না, কারণ কিছু বাচ্চা মুখ ঢুকাতে পারছে না আর কিছু শুধুই খাবার খেয়েই যাচ্ছে এবং খাবার বাইরে ফেলেও দিচ্ছে। তাই আমার কাছে এই পদ্ধতিটা একদমই ভালো লাগে নাই। তাই আমি মনে করি যে খাবার পাত্রটা পরিবর্তন করে নিতে হবে যাতে সহজে সবাই মুখ ঢুকিয়ে খেতে পারে। আমি সেমভাবে একটা পানির পাত্র তৈরি করেছি এবং সেখানে দেখতে পাচ্ছি যে এক দুটা বাচ্চা এসে পানি খায় বিধায় সবাই সহজে পানি খেতে পারবে। তাই আমি পানির পাত্রটি রাখবো। যারা এরকম খাঁচা এনেছেন তারা এরকম একটা পানির পাত্র চাইলে বানিয়ে নিতে পারেন। এটা খুবই সুবিধাজনক, পানি ভেতরে পড়বে না। কিন্তু খাবার পাত্র আমার কাছে খুব উপকারী মনে হয়নি। তবে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন chick care tips and more. Like দিন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।